আজ পিয়ার ভাইকে নিয়ে চুল কাটতে বেরোলাম। এই দেখো চুলগুলো বড় হয়ে গেছে, চুল কাটতে বেরিয়েছি পিয়ার ভাইকে নিয়ে। পিয়ার চুল কাটতে যাবি তো?
হুম।
যাবি?
হ্যাঁ।
কি রে কোথায়?
এ মা ভয়। হ্যাঁ মা ভয়।
তোর মামা ঘরে?
হ্যাঁ।
কেন ওখানে সেলুন আছে, এখানে নাই?
এই ফার্ম নাই।
ও এখানে মদ নাই, ওখানে ভালো চুল কাটে নাকি?
না। হ্যাঁ।
আচ্ছা তাই তো, তোর মামা ঘরেই চ। পিয়ার রে তাহলে যাবি তো ফাইনালি চুল কাটতে?
হ্যাঁ। হয়ে মা হয়ে।
হ্যাঁ
ওই কে?
এটা তুই?
না।
হ্যাঁ তুই দেখ ভালো করে দেখ, উপরে তুই আর আমি।
হ্যাঁ উপকে। না।
এ পিয়ার যাবি তো? দেখ আমি তো যাচ্ছি, এই তো
যাবি না, কই যাবি না যাবি? কই? এ কাই মো কাকা।
এটা আমার বাবা কার?
না। আকি।
ও আচ্ছা তাই তো তাই, ঠিক আছে।
হ্যাঁ।
এই দেখ আমরা টাকা চুল কাটতে এসে চাও খাচ্ছি, তবে এটা কি
না।
চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, দেখ না।
কি রে?
হ্যাঁ, জিয়ামির মতন বসেছে দেখ।
ফাইনালি চলে এলাম চুল কাটতে পিয়ার ভাই।
আবার।
পিয়ার সেলুন দোকানে এসেছি তো?
হ্যাঁ।
সেলুন দোকানে এসেছি? আয় বস এখানে।
যাবো যাবো যাবো।
না বস বস, ওটা দিতে হবে না, চুল পড়বে গায়ে। তুই বস না আগে, বস বস।
না। আমি আবার।
তুই লাইবি?
হ্যাঁ। আমি পান খেতে দিবি। হ্যাঁ কোথায় কোথায়?
আকাশ, যাও না, দুটো রুমাল দিয়ে আসো। দশ টাকা নিয়ে যাও পকেটটা থেকে।
আর ছোট করবো না, এটা থাকবে?
আর আর
হ্যাঁ, আর ছোট করবো না, এটা ভালো লাগছে তো।
হুম।
কি রে, এটা ভালো লাগছে তো। দেখ আবার কি দিচ্ছে দেখ।
আর কজন আছে?
আর একটার পরে দিয়ে দেবো।
এইটা পরে।
হয়েছে চুলটা কাটা হয়েছে? ভালো হয়েছে তো? দেখ। আচ্ছা।